যেখানে পাবে সোজা গুলি করবে।
জি জি হুম
আর হেলিকপ্টার ইয়ে মানে কয়েক জায়গায়
ফাঁস হয়েছে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভয়াবহ দমনপীড়নের নেপথ্যে নির্দেশদাতার পরিচয়। একটি গোপন অডিও কল, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠে শোনা যায় বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী হামলার নির্দেশ। এই অডিওটি এখন মানবতা বিরোধী অপরাধে তার বিচারের জন্য শক্ত প্রমাণ।
সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যেখানে পারবো ধরে ফেলবে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়।
জি জি
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বাংলাদেশে ছাত্রদের নেতৃত্বে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। দ্রুতই তা রূপ নেয় ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনে। বিক্ষোভ যখন ঢাকার রাজপথ কাঁপাচ্ছিল, তখনই গণভবন থেকে একটি ফোন কল, যেখানে শেখ হাসিনাকে নির্দেশ দিতে শোনা যায়, যেখানে ওদের পাওয়া যাবে সোজা
যেখানে পাবে
জি
গুলি করতে হবে।
সোজা গুলি করবে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে।
না, ওটা বলা হয়েছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যেখানে পারবো ধরে ফেলবে।